দুইটা উপজেলা, সাতটা উপজেলা। তার ভিতর কি এই দিক থেকে আমরা দিই এই যে আমরা আজকে যে সাইটে আসছি, এটা আমাদের প্রথম হাব ছিল, পরবর্তীতে কিন্তু এটা কিন্তু চেঞ্জ হয়েছে। এই প্রকল্পটা আমাদের জামালপুরে প্রথমে চারটা হাব দিয়ে শুরু। হাব মানে হচ্ছে যেখানে গেলে আমরা অনেকগুলো মেশিন একসাথে দেখতে পারবো। ধরেন আপনি ডাক্তারের কাছে গেছেন, সে একটা বড় প্রেসক্রিপশন দিচ্ছে, এত বড় একটা প্রেসক্রিপশন, তাহলে আপনার মাথায় সেট আছে না যে কোন জায়গায় গেলে আমি সবগুলো ওষুধ পাইতে পারি, কোথায়? লম্বা কাছে চলে যান আপনারা, যান না? যে কারণ ওখানে কি আমার সিটি আছে, সিটি 1 2 3, আরও কতগুলা কি ফার্মেসির দোকান আছে, যে ওখানে গেলে আমি ফেরত আসবো না। সেম ভাবে আমাদের এই হাবগুলা করার উদ্দেশ্যই ছিল যে এই হাবগুলাতে এতগুলা মেশিন থাকবে। এই যে আমার সহকর্মী কিন্তু বলছে 18 ধরনের কৃষি যন্ত্রপাতি আছে, যেখানে গেলে আপনি একসাথে 18টা কৃষি যন্ত্রপাতি দেখতে পারবেন। তো এইভাবে আমাদের এই ঝাউগাড়া এবং 5 নম্বর চর মেলান্দহ উপজেলায় এবং জামালপুর সদরে পাথালিয়াম, নাওভাঙ্গার চর এবং বারোমারি, এই চারটা হাব দিয়ে আমাদের প্রকল্প শুরু হয়। তারপরে এটা ছড়াইতে ছড়াইতে এখন আমাদের হাব হচ্ছে 13টা। কয়টা? 13টা। এখন হাব যখন বাড়ছে, এটা বাড়ছে কিভাবে? এই যে আপনারা এই প্রশিক্ষণে আসছেন না, আমরা এই প্রশিক্ষণ থেকেই মনোযোগী চোখগুলাকে আমরা গ্রহণ করি। বলে না যে শিকারি বিড়াল গোফে চেনা যায়, বুঝতে পারছেন? মানে আপনি কে কার দিকে মনোযোগ দিছে সব আমরা দেখবো। এই যে এখানে আছেন সবাই এখন মনোযোগ দিচ্ছে, একটু পরে দেখবেন সবাই এই যে একটু। এখন যদি প্রশ্ন করি আপনি চোখ বন্ধ করছেন কেন? কই স্যার আমি ধ্যানের সাথে শুনতেছি। বুঝতে পারছেন? এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, কুটামনিতে গেছি, ঠিক আছে, এরকম করতেছে। তো এখন তো আমি আসছি, আমার পরবর্তীতে আরো স্যার আসবে, তো তারা এসে তো কোশ্চেন করে, ঠিক আছে, যে এই যে উনি সহকর্মী একটা কথা বলছিল, আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটা ধরবো, আমিই ধরবো আগে, যে এইগুলো যখন ধরে, যখন আপনি না পারেন, তখন তো আমি এখানে বসে বসে খালি ইয়ানচ্ছি ইয়ানচ্ছি করি। না পারলে তো দোষ কার? আমার। আমাকে অফিসে যে বলে তুমি তো ভালো ট্রেনার না, তুমি তো শিখাইতে পারো না, বুঝতে পারছেন? তখন আমি আবার কাকে ধরবো? ওই যে আব্দুল হান্নান বাবুরে। কারণ কি, যে আপনি যে কৃষকগুলোকে দাওয়াত দিচ্ছেন তারা মনোযোগী, তার মানে কি পরবর্তীতে এই মানুষগুলোকে দিয়েন না। কারণ আমরা যখন কালকেও মানকিতে প্রোগ্রাম করবো, আপনাদের ভিতর থেকে হয়তো বা দু একজন ওখানে চলে যাবে, আবার আমরা অন্য জায়গায় করবো, এখান থেকে আমরা কিন্তু সিলেকশন করবো। তো সবার একটু আগ্রহ আছে, ধৈর্য আছে? শুধু আগ্রহ থাকলে হবে না, ধৈর্যও থাকতে হবে কথা শোনার।